যুবভারতীতে মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলাকে ঘিরে তোলপাড় রাজ্য। ঘটনা নিরপেক্ষ তদন্তের দাবিতে এবং দর্শকদের অর্থ ফেরত দেওয়া ও আর্থিক তছরূপের তদন্তের আর্জিতে মোট ৩টি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। সোমবার সেই মামলার শুনানি হয় কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চে। মামলার শুনানিতে ঘটনার দায় রাজ্য পুলিশের উপরেই ঠেলেছেন অনুষ্ঠানের মুখ্য আয়োজক শতদ্রু দত্ত। তাঁর আইনজীবী ইন্দ্রনীল রায় দাবি করেন, যত পাস অনুমোদন করা হয়েছিল তার থেকে অনেক বেশি লোক মেসির কাছাকাছি চলে গিয়েছিল। এই ঘটনার দায় পুলিশকেই নিতে হবে। পাল্টা রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সওয়াল করেন, ঘটনার তদন্ত হচ্ছে, সিদ্ধান্তে পৌঁছতে সময় দিতে হবে তদন্ত কমিশনকে। অন্যদিকে কমিশনের গ্রহণযোগ্যতা নিয়েই প্রশ্ন তুলেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য। শুনানি শেষে সিবিআই তদন্তের আবেদন নাকচ করে দিল আদালত। বেঞ্চ জানিয়েছে, রাজ্যের তদন্ত কমিটি গঠন আইন মেনেই হয়েছে, গেজেট নোটিফিকেশন হয়েছে। আইন অনুযায়ী এমন কমিটি গঠনের ক্ষেত্রে বিধানসভায় প্রস্তাব পাশ করা বাধ্যতামূলক নয়। রাজ্যের গঠিত সিটের তদন্তে আপাতত কোনো হস্তক্ষেপ নয়। কোনো ঘটনার তদন্ত করা পুলিশের সাংবিধানিক অধিকার। তদন্তের এই অবস্থায় বলা যায় না এটা পক্ষপাত দুষ্ট। শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে সিবিআই তদন্ত নয়। সেই সঙ্গে রাজ্য এবং আয়োজক সংস্থাকে ৪ সপ্তাহের মধ্যে হলফনামা পেশের নির্দেশ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। আগামী ১৬ ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি।
করি যে এই যে একটি কমিশনের কথা বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী, 13 তারিখেই দুপুর 1:30 নাগাদ তার এক্স হ্যান্ডেলে একটি টুইট করেন, করে বলেন যে তিনি একটি কমিশন কনস্টিটিউট করে দিয়েছেন। এই কমিশনটি হচ্ছে একটি ঢাল, যারা প্রভাবশালী সেই প্রভাবশালীদেরকে আড়াল করার জন্য। এবং এই মানি ট্রেল যেটা আছে এর মধ্যে, এই যে হিউজ কনস্পিরেসি যেটা হয়েছে সেই জিনিসটাকে গোপন করার জন্য বা সেই জিনিসটাকে শিফট করার জন্য এই পার্টিকুলার কমিশনটি করা হয়েছে। কমিশন অফ এনকোয়ারি এক ব্যাপার রয়ে যাচ্ছে, একটা ইন্টারন্যাশনাল কনসিকুয়েন্স তার ব্যাপারও রয়ে যাচ্ছে। তো এখানে তো আইডিয়ালি এমন একটি কেস যেখানে রাজ্য নিজের বিরুদ্ধে নিজে তদন্ত করছে, আন্তর্জাতিক পয়সার লেনদেন হয়েছে, তো এখানে সিবিআই আর ইডি বাদ দিয়ে তো আর কেউ মানে এটা করতে পারবে না।
খুব পরিষ্কার ছিল যে এই ঘটনা কখনো সরকারি আধিকারিকদের আড়ালে, নজরের আড়ালে হতে পারে না। যদি সরকারের সাথে এই শতদ্রুবাবুদের নেক্সাস যদি না থাকতো তাহলে এই ঘটনা সম্ভব ছিল না। অন্ততপক্ষে এই ম্যাচের সঙ্গে, মানে যা এক্সিবিশন ম্যাচটা যা খেলবে বলেছিলেন, যা অনুষ্ঠান হবে, ফুটবল ক্লিনিক করবেন, এই করবেন, তাই করবেন, it's not only the question of মানে breach of trust, but also একটা বড় অঙ্কের টাকা এই ম্যাচের পিছনে যেটা কালো টাকা সাদা হয়েছে বলে আমরা বলছি।
মামলার পরবর্তী শুনানিতে আদালত কি নির্দেশ দেয় এখন সেটাই দেখার। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.